ওগো, আমাদের বাড়ির তো কাগজপাতি কিছুই ঠিক নাই। কাগজপাতি ঠিক নাই, ঠিক করতে হবে। তুমি আজ করবা না কাল করবা না কবে করবা? ঠিক আছে, আমি গিয়ে দেখছি। শোনো, ভালো করে শুধে তারপর বাড়িতে ঢুকবা। ঠিক আছে, আমি তাই করব। চাচা, আপনার কাছে কিছু দরকার ছিল তো।
আসেন, ভেতরে এসে বসেন।
চাচা, আপনার কাছে কিছু দরকার ছিল তো।
কি দরকার বলেন?
চাচা, আমাদের বাড়ির জায়গা ঠিক নাই, দলিলটা ঠিক করে দেন।
ঠিক করে দেবো, কিন্তু কুড়ি হাজার টাকা লাগবে।
আমার এই দলিলটা ঠিক করতে কুড়ি হাজার টাকা লাগবে?
চাচা আপনাকে কমই বলেছি, না হলে অন্য কারোর সাথে তিরিশ চল্লিশ হাজার টাকা নিই।
ঠিক আছে চাচা, আমি বাড়ি গিয়ে বলি কি।
তুমি তো মাঠ মাঠ করে পাগল, তোমাকে কোনো কথা বলেও শান্তি নাই।
কেন কি হলো, তুমি কি বলছো?
কি হলো তার মানে? তুহিন মোহরির কাছে গিয়েছে কাগজপাতি লি, মোহরি কি বলছে দেখে আসো গা।
ঠিক আছে যাচ্ছি। শরীফুল চাচা আসবো?
হ্যাঁ আসেন।
আমার এই কাগজপাতিগুলো ঠিক আছে কি দেখেন দিনি।
এই আট শতক জায়গা তো রাকেশের নামে আছে, রাকেশের বাবা লিখে দিয়ে গেছে।
শোনেন ভাই, আমার ভাই জানে না জানে।
তুমি তো মোহরির কাছে গেলা, মোহরি কি বললো? মোহরি তো বললো দলিল ঠিক করতে কুড়ি হাজার টাকা লাগবে। আমাদের ঘরে তো একটা টাকাও নাই, কি করে সারবো?
ভাইকে তোমাকে কবে থেকে বলি দলিলটা ঠিক করো, দলিলটা ঠিক করো। কখন মেম্বার এসে বলবে তোমাদের বাড়ির দলিলটা তো ঘরে এসে, তখন তুমি কি করবা?
ঠিক আছে, আমি মোহরির কাছে যাচ্ছি। বাবুর মাঠে পাঁচ কাটা ভুঁই আছে, ওই ভুঁইটা বন্দুক দিয়ে দলিলটা সেরে ফেলবো।
তুমি ওইটাই তো চাও, বাবু মাঠে পাঁচ কাটা ভুলি, ওইটাই তো তোমার বল। আর শোনো, ভুই বন্ধ যদি দলিল না আসতে পারে তোমাকে বাড়ি থেকে বিদে করবো।
এই মুশারফ, তুই তো ঘরে এসে যা, ওদের কাগজপাতিগুলো লাগা দিনি, পঞ্চায়েতে জমা করতে হবে আজকে।
ঠিক আছে ভাই, ওরা তো গরিব মানুষ, ওদেরকে ঘরটা দেওয়াই ভালো। যাই ওদের কাগজপাতিগুলো নিয়ে আসি। ভাবি শোনো, ভাবি তোমাদের খুশির খবর আছে, তোমাদের নামে ঘর বেরিয়েছে, তোমাদের দলিলগুলো দাও।
ঠিক আছে, তোমার ভাই আসুক, তোমার ভাইকে বলছি।
ভাইকে অবশ্যই করে পাঠিয়ে দিবা, আজকেই জমা পড়বে।
এই শোনো।
আমাকে বলছো?
হ্যাঁ তুমি।
কি কথা বলো?
তুমি মেম্বারের কাছে থাকো, আমাকে একটা ঘর দিতে বলতে পারো না?
আমি তোমাকে ঘর দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমাকে ভালোবাসতে হবে।
আমি তো এটাই চেয়েছিলাম যেন তুমি আমায় ভালোবাসো, কারণ তোমার অনেক টাকা পয়সা। ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসবো।
মুস্কান শোনো।
কি বলছো বলো?
আট শতক জায়গা আব্বা আমার নামে থেকে দিয়ে গেছে, তাহলে ওরা কোথায় ঘর করবে? তুমি জানি কাহু বুঝলো না।
আমাকে পাগলা কুত্তায় কামড়িছে রাখি আমি সবাইকে বলি বেড়াবো।
খাসি মাঠে গিয়ে বসে আছে, এখনি মুশারফ ভাই দলিল চাইতে এসেছিল। খাসিকে আমি বারবার করব নু দলিল ডায়লগ, খাসি আমার একটা কথাও শুনলো না।
হ্যাঁ, আজ কি জমা লাগবে? ঠিক আছে, আমি মোহরির কাছে যাচ্ছি।
তুমি এক্ষুনি গেলে আসো কা।
চাচা, ও চাচা, আমাদের দলিলটা হয়েছে?
শোনো চাচা, তোমার আট শতক জায়গা রাকেশের নামে আছে।
একই কারি হয়, একইভাবে সম্ভব?
তোমার আব্বা রাকেশের নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
তাহলে টাকাটা?
তুমি এক সময় এসে টাকাটা নিয়ে যাইও।
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে বড় ভাইকে দেখছি।
ভাবি, মুশারফকে ডকুমেন্টস নিতে পাঠিয়েছিলাম, ডকুমেন্টস দাওনি কো, দাও আমাকে, এখনই পঞ্চায়েতে জমা দিতে হবে।
তোমার ভাই ডকুমেন্টস আনতে গেছে, আমি এখনই পাঠাচ্ছি।
ঠিক আছে, আমি পঞ্চায়েতে আসি, ভাইকে ডকুমেন্টস নিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
তোমাকে যে আমার কাগজপাতি দিলাম, তো আমার ঘর কই?
তোমার থেকে আমার টেনশন বেশি। ঠিক আছে, তুমি কদিন অপেক্ষা করো, আমি তোমাকে ঘর দিছি।
ঠিক আছে।
বড় ভাই বাইরে আসো, তোমার সাথে একটা কথা আছে।
কি বলছিস বল।
আট শতক জায়গা তুই কি বলি লিলি?
কেনে তুই কে বললো?
মোহরের কাছে গেছে না, মোহরি বললো আমাকে।
শোন, আমার বাপে চার শতক জায়গা, দু শতক তোর, দু শতক আমার, আর চার শতক জায়গা আমি কিনেছিলাম।
আমি সব জানি। মোহরি বললো আট শতক জায়গা, তুই চার শতক বলছি কেন? চার শতক তোর, চার শতক আমার, সুদ যাই আমার নামে কর দে। আমি জায়গা ছাড়তে পারবো না। আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে নাকি?
তোর ফাঁকি কেন দেবো? তো দু শতক জায়গা তো দু শতকই দেবো, আমি চার শতক জায়গা দিতে পারবো না।
তোমার ভাইয়ের কথা মানতে পারবো না, আমাদের চার শতক জায়গা আমরা চার শতকই নেবো।
এই লম্বা মুখী, তবে তাই নিতে হবে।
এই নরমুখী, আমি দু শতক নেবো না, আমার চার শতক জায়গা আমি চার শতকই নেবো।
তুই কি করিলি আমিও দেখছি।
দু শতক জায়গা নিতে পারবো না, চার শতক জায়গা চার শতকই লাগবে।
তুই আমার উপর কথা বলছিস, তোর কিছু বলি রে।
এই থাম থাম থাম, এই থাম থাম থাম, এই তোরা ঝামেলা করছিস কেন?
আট শতক জায়গা আর আমাকে দু শতক দিছে, একই সহ্য করা যায়?
রাকেশ, তুই যেটা বলছে সেটা কি সত্যি কথা?
ওর হলো দুই শতক আর আমার হলো ছয় শতক।
তোদের মীমাংসা আমি করতে পারছি নি, তোরা থাম, আমি মেম্বারকে ডেকে আসি। তোদের ভালো করে মীমাংসা করে দিছি। রাকেশ, তোরা ঘরের ভিতরে যা। তুইন, তোরা এখানে বস।
আমি মনির মুখ থেকে সব শুনেছি। রাকেশ, তোর নামে বলে আট শতক জায়গা আছে, যা জমি দলিলগুলো নিয়ে আয়।
আমি তো আসতে পারবো না।
তুই যদি দলিল না আসতে পারিস তাহলে সব জায়গা তুই নামে হয়ে যাবে।
না মেম্বার সাহেব, আমাদের আট শতক জায়গা দরকার নাই, দুজনাকে সমান সমান করে ভাগ করে দেন।
ঠিক আছে, তাহলে তোরা দুই ভাইয়ে চার শতক করে ভাগ করলিস।
বড় ভাই, তোর গায়ে আমি না বুঝে সুঝে হাত তুলেছি, তুই আমাকে ক্ষমা করে দিস।
আমার বড় ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দিস.
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটা নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন, এই জমির জন্য কত সম্পর্ক বিচ্ছেদ হয় এবং মারামারি আর খুনাখুনিও হয়। তাই আপনাদেরকে বলছি, মিলেমিশে কাজ করবেন, কেউ ঝামেলা করবেন না।
হ্যালো বন্ধুরা, আমরা এই রোদের মধ্যে অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনার কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
Tata, bye bye.